আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছো। আমি আজকে তৈরি করেছি tomato chutney recipe. আমার এই tomato chutney রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমি খুবই সহজে ঘরোয়া উপকরণে tomato chutney রেসিপিটা তৈরি করেছি। tomato chutney রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এভাবে tomato chutney recipe তোমরা আমার রেসিপিটা ফলো করলে বাসায় তৈরি করে নিতে পারবে। tomato chutney রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম দেখতে থাকো। আমি আমি তৈরি করব tomato chutney recipe. আমি tomato chutney রেসিপির জন্য এখানে ছয়টা ছয় সাতটা টমেটো নিয়ে নিয়েছি। এই টমেটোগুলো আমি এখন পরিষ্কার করে কেটে নিব। টমেটোগুলো কেটে নিয়েছি, এখন এগুলো আমি সিদ্ধ করে নিব।
এখানে আমি টমেটোগুলো সিদ্ধ করার জন্য প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। এর মধ্যে এখন আমি এক কাপ পরিমাণে পানি অ্যাড করব আর পরিমাণ মতো লবণ দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। এখানে টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এখানে পরিমাণ মতো আখের গুড় ব্যবহার করব। যে যতটা মিষ্টি পছন্দ করে ততটা মিষ্টি দিতে পারো, চাইলে চিনি দিয়ে ওটা তৈরি করে নিতে পারো। এখানে আমি টমেটোটা চামচের সাহায্যে আমি চামচের সাহায্যে টমেটোটা সুন্দর করে মিক্সড করে নিব। এখানে গুড়টা দেওয়ার পরে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি আমি। এরপরে আমি বাগার দিয়ে নিব। এখানে আমি বাগার দেওয়ার জন্য ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে ছয় সাতটা রসুন কোয়া করে নিয়েছি, সেটা দিয়ে নিব তেলের উপরে। এখানে রসুনটা ব্রাউন কালার হয়ে আসছে। এরপরে আমি এখানে তিনটা আস্ত শুকনা মরিচ কেটে নিয়েছি, সেটা দিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে কিছু কালো জিরা দিয়ে নেব তেলে। তারপরে আমি এখানে যে টমেটোর টকটা সিদ্ধ করে রেখেছিলাম এটা আমি এখন দিয়ে নেব। এখানে টমেটোর টকটা তেলে দেওয়ার পরে ফুটে আসছে। এখানে আমি কিছু পাঁচফোড়ন গুঁড়া করা সেটা অ্যাড করব।
তারপরে চার পাঁচ মিনিট জাল দেওয়ার পরে এটা আমি পরিবেশন পাত্রে তুলে নেব।
আমার টমেটোর চাটনি রেসিপিটা কমপ্লিট, আমি পরিবেশন পাত্রে তুলে নিচ্ছি। তো আমার এই চাটনি রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় অবশ্যই ফ্যামিলির সঙ্গে শেয়ার করবে। টমেটোর চাটনিটা টক মিষ্টি ঝাল এভাবে আমি তৈরি করেছি। তোমরা চাইলে শুধু মিষ্টি দিয়ে তৈরি করতে পারো। আমি যেভাবে রেসিপি তৈরি করি আমি সেভাবে তোমাদের মাঝে শেয়ার করেছি। আমার এই রেসিপিটা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য পর্যন্ত আমার এই চাটনি রেসিপির সঙ্গে যারা আসো একটি লাইক দিতে ভুলে গিয়েছো অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটা দেখতে থাকবে। আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।